সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে তোমাদের স্বাগতম জানাচ্ছি আজকের পাঠে। আমি এখন থেকে চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের শ্রেণী কার্যক্রম নিয়ে আলোচনা করতেছি তোমাদের। এখন থেকে প্রতিদিনই তোমাদের গণিত বিষয়ের পাঠ নিয়ে আমি ভিডিও বানাবো এবং প্রত্যেক দিনের ভিডিও তোমাদের আমি আপলোড দেব এবং সম্পূর্ণ বইয়ের পাঠ আমি পর্যায়ক্রমে উপস্থাপন করব। তবে আমি চলে যাচ্ছি আজকে তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায়ের সংখ্যা এবং স্থানীয় মান, সংখ্যা এবং স্থানীয় মান এবং বইয়ের প্রথম পৃষ্ঠা এবং দ্বিতীয় পৃষ্ঠা নিয়ে আলোচনা করব চতুর্থ শ্রেণীর। তো তোমাদের বইয়ের প্রথম পৃষ্ঠার মধ্যে দেখো কি লেখা আছে। এখানে লেখা আছে একটি পরিবেশ বান্ধব গাড়ির মূল্য 3,12,841 টাকা। আমরা কিভাবে সংখ্যাটি গণনা করতে পারি এবং লিখতে পারি? বইয়ের প্রথমেই লেখা আছে একটি পরিবেশ বান্ধব গাড়ির মূল্য 3,12,841 টাকা। আমরা কিভাবে সংখ্যাটি গণনা করতে পারি এবং লিখতে পারি? তবে এটি জানার জন্য আমরা সহজে প্রথমে জানবো আমরা স্থানের নাম। কি জানবো? আমরা জানবো স্থানের নাম। আমরা স্থানের নামগুলা হচ্ছে আমরা তৃতীয় শ্রেণী শিখেছি, দ্বিতীয় শ্রেণীতেও শিখেছি, যেমন একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এখানে লক্ষ পর্যন্ত আছে। দেখো আমি আবার পড়তেছি, দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 3,12,841। তো আমরা এককের ঘরে আছে এক, একের ঘরে আছে এক, দশকের ঘরে আছে 4, শতকের ঘরে আছে 8, হাজারের ঘরে আছে 2, অযুতের ঘরে আছে 1, লক্ষের ঘরে আছে 3। সংখ্যাটি হলো, আমরা কিভাবে কথায় লিখব? দেখো 3 লক্ষ, আমরা লিখব 3, 3 লক্ষ। আর অযুত এবং হাজার মিলে হয় হাজার, 12,000, 12,000।
800, 800। দশক এবং একক মিলে আমরা একটি সংখ্যা পাবো, সেটা হচ্ছে 41, 41। তাহলে আমরা সংখ্যাটি পেলাম 3,12,841। তাহলে পরিবেশ বান্ধব গাড়ির মূল্যটা হচ্ছে 3,12,841। এই সংখ্যাটি আমরা এভাবে লিখব এবং পড়ব হচ্ছে 3 লক্ষ অযুত এবং হাজার মিলে হচ্ছে 12,841। এই সংখ্যাটি আমরা এখন এই সংখ্যাটি স্থানীয় মান নির্ণয় করব। স্থানীয় মান নির্ণয় করার জন্য আমরা প্রথমে সংখ্যাটি আগে লিখি, 3 1 2 8 4 1, 1 একক, 1 একক। আমরা এটাকে লিখব 1, 4 দশক, 4 দশকে 40, 8 শতক, 800। আমরা একক দশক শতক, 2000, 2000, 2000-এ আমরা লিখব একক দশক শতক হাজার, এক অযুত, এক অযুত, একক দশক শতক হাজার অযুত, এক অযুত সমান 10,000। 3 লক্ষ, 3 লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 3 লক্ষ। আর এখানে হাজার এবং অযুত মিলে হয় এক অযুত সমান 10,000 আর 2,000 12,000, 12,000।
তো এভাবে আমরা সংখ্যাটির স্থানীয় মান নির্ণয় করব। এক একক সমান 1, 4 দশক সমান 40, 8 শতক সমান 800, 2000 সমান 2000, 1 অযুত সমান 10,000, 3 লক্ষ সমান 3 লক্ষ। তো এইভাবে আমরা সংখ্যাটির স্থানীয় মান নির্ণয় করব। শিক্ষার্থী বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এখন আমাদের প্রথম পৃষ্ঠাটা শেষ, আমরা চলে যাচ্ছি দ্বিতীয় পৃষ্ঠায়। দ্বিতীয় পৃষ্ঠায় কি আছে দেখি, দেখো তো। আরিফ সাহেব মোবাইলের পাসওয়ার্ড দিয়েছেন 2,90,516। সংখ্যাটি আমরা কিভাবে পড়বো এবং লিখব? আরিফ সাহেব মোবাইলের পাসওয়ার্ড দিয়েছেন 2,90,516। তো এই সংখ্যাটি আমরা কিভাবে পড়বো এবং লিখব? তাহলে সংখ্যাটি আমরা লিখি। সংখ্যাটি লিখি, মুছে দেই। সংখ্যাটি লিখি 2,90,516। তাহলে আমাদের এককের ঘরে আছে 6, দশকের ঘরে আছে 1, শতকের ঘরে 5, হাজারের ঘরে 0, অযুতের ঘরে 9, লক্ষের ঘরে 2। তাহলে আমরা এটাকে যদি কথায় লিখি লক্ষ, 2 লক্ষ, 2 লক্ষ, অযুত এবং হাজার মিলে হাজার, 90,000, 500, 516।
তাহলে সংখ্যাটি হলো দেখো 2,90,516। এইভাবে আমরা কথায় লিখবো আর আমরা পড়বো এইভাবে 2,90,516। তো তাহলে আমাদের আরিফ সাহেবের মোবাইলের পাসওয়ার্ডটি আমরা পড়তে পারলাম এবং লিখতে পারলাম। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের প্রথম অধ্যায়ের সংখ্যা এবং স্থানীয় মানের থেকে আমরা প্রথম পৃষ্ঠা এবং দ্বিতীয় পৃষ্ঠা আংশিক অংশ আমরা আজকে শেষ করলাম। তো তোমাদেরকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।